হাদিসে তো আছে, সমস্যা কি? বুখারী শরীফ, মুসলিম শরীফে সাহাবীদের নাম পড়লেই রাদিয়াল্লাহু আনহু বলে, আন আনাসিন রাদিয়াল্লাহু আনহু। সাহাবীর নাম পড়লেই রাদিয়াল্লাহু আনহু বলতে হবে, নস দেখাও। কেন? আদাব। যদি কেউ বলে না সাহাবীর নাম পড়লে রাদিয়াল্লাহু আনহু বলা যাবে না, আমি তার ঈমান নিয়ে প্রশ্ন করব। বিষয়টা তো এইরকম। 1500 বছর আগ থেকে তাওয়ারুসুল উম্মাহ, উম্মতের আলেমগণ, মুহাদ্দিসগণ রাসূলুল্লাহর রওজাকে রওজা মুবারক বলেন। তা বললে তোমাদের গায়ে আগুন জ্বলবে কেন? তাহলে বোঝা যায় ঈমান ঠিক হয় নাই, নেফাক আছে। এগুলো বর্ণচোরা মুনাফেক। উলামায়ে দেওবন্দের বড় বড় আলেমের কিতাবগুলো পড়েন। মৌলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহর নশরুত তিব কিতাব পড়ুন, হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহর মাকতুবাত পড়েন। তারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কথা বলতে কতটা আদব রক্ষা করতেন পড়ো। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ ওনার এক কিতাবে লিখছেন, কারো যদি মনের আশা পূরণ না হয়, সে যদি নালাইন শরীফ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারকের নকশা মাথায় রেখে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তার দোয়া কবুল করবে। তাহলে বোঝা যায় এগুলোর মাসলাক দেওবন্দি না, এগুলো আসলে লামাজহাবিদের এজেন্ট। দেওবন্দি পরিচয় দিয়ে জাতিকে ধোঁকা দিচ্ছে। কারণ উলামায়ে দেওবন্দের আকাবিরদের সাথে তাদের বক্তব্যের কোনো মিল পাওয়া যাচ্ছে না। অতএব আপনার ধোঁকাবাজিত পড়বেন না। আর মতাদর্শকে টেক্কা দিতে বেটা দলিল নিয়ে আসো, গালিগালাজ করো কেন? এটা তো ভদ্র মানুষের কাজ না। আমরা আল্লাহর কোরআন শিখছি। আল্লাহ বলেছেন, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। জাহেলরা যখন আল্লাহর বান্দা, রহমানের বান্দাদেরকে সম্বোধন করে মন্দভাবে, রহমানের বান্দারা তখন কি বলে? আল্লাহ বলছেন কালু সালামা, আই কাউলান ইয়াসলামুনা ফিহে মিনাল ইসমে। তারা জবাবটা দেয় এভাবে যেন তারা গুনাহ থেকে বাঁচে। মানে আমি কাকে বিচি বলছি, নাম তো নেই নেই। বিচি বলে বীজকে, বীজ, বীজকে কি বলে? এখন বীজ থেকে গাছ হয় না? তা আমি বুঝাইছি বিচি মানে অপরিপক্ক, এটা গাছ হইতে টাইম লাগবে। বেকুফের দল বিচির অর্থ নিছে আরেকটা। ওই যে একটা কথা আছে, আলমার ও ইয়াকিসু আলা নাফসি, যার মনে যা লাভ দিয়ে উঠে তা। আমি বুঝাইলাম কি আর নাদানরা বুঝলো কি? আর আমার ফতোয়াটা তো হয় সবসময় সার্বজনীন ও সামগ্রিক। আমি কোনো ব্যক্তির নাম নিছি?
আমাদের আদমজী জুট মিলে পাটের বেল্ট চুরি হয়েছে, বুঝলেন? সর্দার যে আসিল হে খুব ঘাগু। সর্দার সব পাটের শ্রমিক বসায়া কয়, দেখ রে, চোর যে কে আমি তো বুঝতেছি, তার মাথাতে তো পাট লেগে আছে, আসল চোর মাথায় হাত দিছে। তা আমি তো কোনো ব্যক্তির কথা বলি নাই। এই ধরনের আকীদা তো অনেক বাতিলপন্থীদের, বিশেষ করে ইবনে আব্দুল ওয়াহাব নজদি, নাসিরউদ্দিন আলবানী ও কট্টল্লা মাযহাবিরা এইরকম কথা বলে। অতএব এইটা যদি কেউ নিজে টেনে কারো দিকে নেয়, তাহলে বুঝতে হবে এই সমস্যা তার মধ্যেও আছে। সাফ কথা বলেন।